সম্মানিত দর্শক, বেস্ট ইনকিউবেটর অ্যান্ড পার্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি 1000 সেটার একটি অটো ইনকিউবেটর। এটি আজকে ডেলিভারি হবে বরিশালে। এটি চলে যাবে হাওলাদার ফার্ম, হাওলাদার অ্যাগ্রো ফার্মে, হাওলাদার অ্যাগ্রো ফার্মে। আপনাদের যাদের এরকমের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে XM18 একটি ডাবল সার্কিটের কন্ট্রোলার। ভিতরে 5টা ফ্যানের ব্যবহার, লাইটের ব্যবহার করা হয়েছে, 5টা লাইট। একটি হাই স্পিডের একটা ফ্যান দেওয়া হয়েছে, হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে ভিতরে। মেশিনটিতে যাতে তাপমাত্রা ওভার হিট কন্ট্রোল করার জন্য একটি কুলিং ফ্যান লাগানো হয়েছে। যাদের এই ধরনের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার 01718461352, হোয়াটসঅ্যাপ, ইমো, অথবা সরাসরি আমাদের কারখানায় এসে মেশিন নিয়ে যেতে পারেন। যাদের এই ধরনের মেশিন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন।